নমস্কার বন্ধুরা, ভোর চারটে বাজে, বেরিয়ে পড়েছি গঙ্গার ঘাটে, বারুণী ঘাট, সোদপুর বারুণী ঘাটে চলে এসেছি। এখন আমরা চান করব। গঙ্গার ঘাটে সব চলে এসছে, দেখুন সবাই চান করছে। আমরা নামবো পাঁচটা পঁচিশে, ওই সময় যোগ রয়েছে।
এ আগে ব্লগিং করছেন?
আমরা সব একসাথে এসেছি।
তার প্রমাণ।
গঙ্গায় স্নান হয়ে গেছে, এখনো অন্ধকার আছে। আসো, হ্যাঁ চলো। ঘাটে বারোটা শিব মন্দির আছে। মন্দির এখনো বন্ধ আছে, খোলেনি এখনো।
বিকেলে দোকান খুললাম।
ভালো করে ছবিটা তুলো তো,
ভালো করে তোলা আছে,
তুলো।
তুলেছি। হুম, হ্যাঁ, সবাই মিলে এখন চা খাচ্ছি ফেরার পথে।
তা আপনারটাও তুলে নিয়ে না আমি তোলা হয়ে গেছে।
আমার তোলা হয়ে গেছে, প্রথমে তুলে নিয়েছি। চা খাচ্ছ?